সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ চারে November বুধবার। আপনারা যে হাটটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই হাটটি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায় পড়েছে, একটি ঐতিহ্যবাহী হাট, কারেন্টের হাট। তো দর্শক, এই কারেন্টের হাট থেকে আজকে ছোট ছোট খামার উপযোগী গরুগুলোর দাম জানাবো। তাহলে দর্শক চলেন এই গরুগুলোর দাম একটু জেনে আসি।
আচ্ছা, এর পাশে দুইটা গরু দেখছি, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে যেটা দেখছি এটা কি দেশি গরু?
হ্যাঁ, এটা দেশি গরু,
দেশি গরু। বয়স আপনাকে বাড়ি না ব্যবসা?
আমরা ব্যবসা করি।
ব্যবসা। একটা আইডিয়া দেন দেখি কতটুকু হতে পারে আনুমানিক, কতদিন?
বয়স এই এক বছর।
হ্যাঁ, এক বছরের মতো। চাচ্ছিলেন কত টাকা দাম এটা?
দাম চাচ্ছি পঁচিশ হাজার,
পঁচিশ। কত পর্যন্ত বললো?
বাইশ হাজার পর্যন্ত বলে ভাই।
বাইশ হাজার। দিবেন না? কত হলে বিক্রি করবেন?
এ আর ওপরও তিন হাজার পর্যন্ত।
তিন হাজার বলতে তেইশ হাজার হলে বিক্রি করে দেবে। এই যে দর্শক দেখাই আপনাদের গরুটি, এই যে তেইশ হাজার হলে বিক্রি করে দেবে। মানে যারা দু একটা গরু নিয়ে পুষবেন বা এই ধরনের গরুগুলো নিয়ে খামার করবেন তাদের জন্য এই ভিডিওটি আর কি। এই যে তার পাশে আরও একটা গরু দেখছি সুন্দর, এটা কত টাকা চাচ্ছেন?
এটা ছাব্বিশ চাচ্ছে, তেইশ হাজার বলতেছে।
এটা কত বলছে? তেইশ হাজার। দাম এটাও কম। এই যে দর্শক দেখছেন অনেক কম দাম বলে, এ তেইশ হাজার টাকা অনলি বলে। এটাও তো আনুমানিক সাত থেকে আট মাস বয়স হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, বছর দেড়েক হবে।
বয়স বছর দেড়েকের মতো হবে, তিনি যেটা আইডিয়া দিচ্ছেন আর কি। এই যে এ পাশে একটা দেখছি সাদা রঙের, ভাই এটা আপনার না?
জি,
কত চাচ্ছিলেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কত পর্যন্ত বলছে?
এই একুশ হাজার পর্যন্ত কয়।
বিশ একুশ হাজার পর্যন্ত বলছে। আজকে কয়টা নিয়ে আসছেন?
চারটা
চারটা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
এখনো হয়নি একটা,
এখনো হয় নাই। দর্শক এই হাটটি একটু লেট করেই বসে, মূলত এগারোটার পরেই বলা যায় যে হাটটি বসে। তো এখনো পর্যন্ত একটা গরু বিক্রি হয়নি ওনার। আমরা একটু দামগুলো তারপরে জানার চেষ্টা করি। আচ্ছা, এই যে এটা একটু সীমিত লাভ রেখে বলবেন যে কত হলে বিক্রি করবেন?
বাইশ পর্যন্ত।
বাইশ হলে বিক্রি করে দেবেন, দাম একটু কম। এই যে তার পাশে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা পঁচিশ চাচ্ছে,
পঁচিশ চাচ্ছিলেন। এটা কত পর্যন্ত বললো?
বিশ একুশ এটাও বলতেছে,
বিশ একুশ বলে দর্শক। এই যে দেখেন এই গরুটি অনেক সুন্দর হবে গরু, মাত্র বিশ একুশ হাজার টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, এটা কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
বাইশ পর্যন্ত।
বাইশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, দাঁত তো হয় নাই?
না, তাতে নেই।
দাঁত হয় নাই, ছোট গরু, দেরি আছে দাঁত হতে আর কি। আচ্ছা, এই যে তার পাশে আমরা দেখছি দুইটা গরু। আচ্ছা, এগুলো একটু দাম জানবো। চাচা আপনার?
হ্যাঁ
অনেক চঞ্চল গরু, কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, বাইশ হাজার।
বাইশ হাজার। কত বললো?
উনিশ হাজার বললো।
এখনো কেউ দাম বলে নাই?
উনিশ হাজার।
উনিশ হাজার বলে। এই দেখেন, দেখে আপনাদের গরুটি উনিশ হাজার টাকা দাম বলে এই এই গরুটি দর্শক। আর কত হলে বিক্রি করবেন?
ওই উপরে বিশের উপরে।
বিশের উপরে হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে এটা কার? আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেশি। চাচ্ছেন কত?
একুশ। বলছে কত? পনেরো। এত কম দাম? কম করে বললেন নাকি? ও আপনি বললেন? কত বললেন? পনেরো হাজার টাকা। আচ্ছা, গরু কিনতে আসছেন?
কিনতে আস চার পাঁচটা,
কয়টা নেবেন? নিলেন কয়টা?
দুটা।
দুইটা নিছেন। আচ্ছা, একটু আইডিয়া দেন দেখি, এই বাজারে কি আপনার গরুর দাম একটু কম না ঠিক আছে না বেশি?
কম আছে।
কম আছে। কোথা থেকে আসছেন?
আমি আমি আইছি আমার এই শ্রীবন্ধ,
চিরিবন্দর থেকে। এখান থেকে নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
এই হাটে বিক্রি করে অন্য হাটে নিয়ে যাই।
ও আচ্ছা, এই হাটে কিনে নিয়ে অন্য হাটে বিক্রি করেন। এই যে দর্শক দেখছেন, উনি পনেরো হাজার টাকা অনলি বলছে। উনি আসলে ব্যবসা করে এই হাট থেকে কিনে নিয়ে অন্য হাটে বিক্রি করে, তার মানে বোঝা যায় যে হাটে একটু কম দামে বিক্রি হচ্ছে। আমরা এ পাশে আরও কিছু গরু দেখছি। আচ্ছা, এগুলোর একটু আমরা দাম জানবো। এই যে ভাই এ পাশে সুন্দর একটা গরু নিয়ে আসছে। ভাই আপনার এটা দেশি গরু, চাচ্ছেন কত টাকা দাম?
দাম চাচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ। কত বলছে? আঠারো হাজার টাকা। এই যে দেখছেন, অনলি আঠারো হাজার টাকা দাম বলে, দাম একটু কমে বলছে, আঠারো হাজার টাকা দাম বলছে অনলি। দর্শক, আমরা আপনাদের এই কারেন্টের হাট থেকে গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভাই।
এই যে কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইসি চারটে, দেখেন আমার হাতে দুইটা আছে,
দুইটা আছে, মানে একটা বিক্রি হয় নাই।
এখন হয়নি।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি ছোটটা, কত টাকা চাচ্ছেন এটা?
এটা আঠারো হাজার,
হুম, আঠারো। বললো কত?
সতেরো,
সতেরো বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আঠারো হলে বিক্রি হবো।
কত হলে?
আঠারো,
আঠারো হলে বিক্রি করে দেবে। আর এই যে বড়টা, এটা কত টাকা চাচ্ছেন? চব্বিশ। কত বলছে এটা?
বিশ হাজার বলেছে,
বিশ হাজার বলছে। দর্শক দেখছেন, এই গরুটি বিশ হাজার টাকা দাম বলে অনেক। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? বাইশ হলে বিক্রি করে দেবে এটা। এই যে দর্শক দিচ্ছেন, এই গরুটি বাইশ হাজার হলে বিক্রি করবে। আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের একটু গরুগুলো দাম জানাচ্ছি। এই যে এ পাশে ভাই একটা সুন্দর গরু নিয়ে আছে, সম্ভবত দেশি গরু, জানবো একটু বয়স।
দেশি ভাই, দেশি। বয়স এখন এটা বয়স ভাই
আচ্ছা, মানে আনুমানিক একটা আইডিয়া, কতদিন, কয় মাস হবে?
সাড়ে পাঁচ মাস।
পাঁচ ছয় মাস। চাচ্ছিলেন কত
হ্যাঁ,
দাম? চাচ্ছিলেন কত?
দাম বাইশ হাজার।
বাইশ হাজার। কত বলছে?
এই সতেরো আঠারো।
সতেরো আঠারো। দেখেন এই যে দর্শক, সতেরো হাজার টাকা দাম বলে। আমরা আপনাদের এই হাট থেকে গরুগুলো একটু দাম জানাচ্ছি। আমরা চাই আপনাদের নতুন নতুন হাটে ভিডিও দেওয়ার, অর্থাৎ কোন হাটে কী দামে গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আর সেজন্য আমরা আজকে এই কারেন্টের হাটে উপস্থিত হয়েছি। আমরা এই হাট থেকে গরুগুলো একটু দাম জানার চেষ্টা করছি। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন আজকে? বিক্রি হয় নাই? এই যে যেটা দেখছি এটা, এটা কত টাকা চাচ্ছেন?
সাতাইশ হাজার।
ও পাশে ছোটোটা
এটাও সাতাইশ।
হাজার এটা আরিয়া, এটা দাম
সাতাশ হাজার। আরিয়া। আচ্ছা, কত বললো?
বাইশ তেইশ বলতেছে।
বাইশ তেইশ বলছে। আচ্ছা,
আরে দাও,
কত হলে বিক্রি করবেন?
দেখ দেখ। হ্যাঁ দাম
আচ্ছা, এই যে এ পাশ, এটা কত টাকা চাচ্ছেন বড়টা?
সাতাইশ হাজার।
বকনা না? কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হলে বিক্রি করবো।
পঁচিশ হলে বিক্রি করে দেবে। এই দর্শক দেখছেন এই গরুটি পঁচিশ হাজার হলে উনি বিক্রি করে দেবে। আমরা এই কারেন্ট হাট থেকে যে সকল ছোট গরু খামার করা উপযোগী গরু, এই গরুগুলো দাম একটু জানাচ্ছি আপনাদের। ভাই, এটা তোমার? এটা কতদিন বয়স? এত পিচ্চি হয়ে আছে, দুধ ছাড়ছে? দাম দুধ ছাড়ছে না? দাম কত টাকা চাওয়া হচ্ছে? হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ, সাড়ে পনেরো। কত পর্যন্ত বললো? এগারো হাজার, তেরো হাজার বলছে। এই যে দর্শক দিচ্ছেন, এই যে তেরো হাজার টাকা দাম বলছে অনলি। আর এই যে এটা, এটা কত হাজার টাকা? সাড়ে চোদ্দো চাচ্ছেন, বিক্রি
সাড়ে পনেরো বলছি।
সাড়ে পনেরো। বিক্রি কত হলে করবেন? পনেরো উপরে, ষোলোর উপরে হলে বিক্রি করবেন। সবগুলো বাছি গরু না? এই যে দর্শক দেখছেন বাছি গরু এগুলো। আমরা আপনাদের এ হাট থেকে একটু দাম জানাচ্ছি। চাচা, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আড়িয়া আড়িয়া
এটা কি বকনা আরিয়া? আরিয়া। দেশি না শাহিওয়াল?
দেশি দেশি।
চাচ্ছেন দাম কত? আঠারো হাজার টাকা। আপনি কিনে নিতে চাচ্ছেন?
আমি চাচ্ছি পঁচিশ হাজার, চব্বিশ হাজার,
আর কাস্টমার কত বললো?
একুশ বাইশ।
একুশ বাইশ। এই যে দর্শক দেখছেন একুশ বাইশ হাজার টাকা দাম বলে। আমরা আপনাদের এই কারেন্টের হাট থেকে ছোট ছোট গরুগুলো দাম জানার চেষ্টা করছি। এই যে এ পাশে একটু, ভাই এটা আপনার?
জি
এটা কি দেশি?
বেশি
এটা কি বকনা না আরিয়া?
না,
বকনা আরিয়া।
আড়িয়া আড়িয়া।
চাচ্ছেন কত টাকা
তেইশ হাজার, তেইশ হাজার।
বললো? কত বলছে?
ষোলো সতেরো।
ষোলো সতেরো বলে। এই যে দর্শক এ পাশে আমরা দেখছি। চাচা আপনি কি নিতে আসেন?
এই দেখো
গরু নিতে আসেন? এটা কি কত দাম বললেন? দুইটা। কোনটা? এটা বিশ হাজার। আচ্ছা দর্শক দেখছেন এই যে এটা বিশ হাজার টাকা উনি বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। গরুর মালিক তেইশ হাজার টাকা, কাস্টমার বলে বিশ হাজার টাকা। আর এই যে সাদাটা, এটা
এটা তো আছে তিরিশ আঠাশ,
কত বলছে? এটা
এটা বাইশ তেইশ বলে, পঁচিশ পার হইলে দেবো।
বাইশ তেইশ বলে, পঁচিশ পার হলে দিবেন। দর্শক এই যে পঁচিশ হাজার হলে বিক্রি করবে। এটা কি আপনার? এটা চাচ্ছিলেন কত টাকা?
দাম তো চাচ্ছি তেইশ, মূল্য বিশ।
বললো কত? বিশ বলে। কি বাছি গরু না আড়িয়া গরু? আড়িয়া গরু। দর্শক এই যে বিশ হাজার টাকা দাম বলে ওনাকে। কত হলে বিক্রি করবেন?
বাইশ তেইশের নিচে দেওয়া যাবে না। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, চাচা ভালো আছেন?
আছে।
কয়টা বিক্রি করতে আসছেন?
দুটা।
দুইটা। বেচা বিক্রি হয় নাই?
বেচা হয় নাই।
এই যে ছোটোটা যেটা দেখছি, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি আমরা চব্বিশ হাজার,
কত বললো?
বাইশ হাজার বলে।
বাইশ হাজার বলে, তাহলে তো ভালোই বলছে দাম এটা।
হ্যাঁ, যেহেতু ভালো মানে না।
আচ্ছা, এই যে এটা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাই ছাব্বিশ, দাম করে তেইশ।
তেইশ বলে দাম। কি বাছি না আড়িয়া?
আরিয়া।
আড়িয়া গরু তেইশ হাজার টাকা দাম বলে। দর্শক দেখছেন, এই যে এটি ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে তার পাশে আমরা যেটা দেখছি, এটা একটা দাম জানবো। এটা আপনার?
হ্যাঁ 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 সাতাশ।
কত টাকা চাচ্ছেন এটা? সাতাশ। কি আড়িয়া গরু?
হ্যাঁ আরিয়া।
কত বলছে?
হ্যাঁ সাড়ে বাইশ
সাড়ে বাইশ তেইশ।
সাড়ে বাইশ তেইশ।
তেইশ।
বেচা বিক্রি কত হলে দিবেন? সাড়ে চব্বিশ, চব্বিশ হলে বিক্রি করবে। হ্যাঁ দর্শক দেখছেন, আমরা আপনাদের এই হাট থেকে একটু গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি।